৭১-এর বীর মুক্তিযোদ্ধা ছিলেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। তার দুই ছেলে কর্মরত পুলিশে। এমন ব্যক্তিকে নিজ বাড়িতে হত্যার শিকার হতে হয়েছে নির্মমভাবে। রংপুরের তারাগঞ্জের নিজ বাড়ি থেকে উদ্ধার করা হয় যোগেশ চন্দ্র রায় আর তার রক্তাক্ত স্ত্রীকে।
রংপুরের তারাগঞ্জের কুর্শা ইউনিয়নের উত্তর রহিমপুরের এই বাড়িতে থাকতেন স্কুল শিক্ষক বীর মুক্তিযোদ্ধা যোগেশ চন্দ্র রায় ও সুবর্ণা রায়। রবিবার সকালে অনেক ডাকাডাকি করে কোনো সাড়া না পাওয়ায় মই বেয়ে ভেতরে ঢোকেন প্রতিবেশীরা। এ সময় খাবার ঘরে বীর মুক্তিযোদ্ধা যোগেশ চন্দ্র রায় ও রান্নাঘরে তার স্ত্রী সুবর্ণা রায়ের রক্তাক্ত মরদেহ দেখতে পান তারা।
ছিটকি লাগিয়ে দেওয়া আছে, আমি ছিটকি খুলে মাত্রই দেখি যে লাশ পড়িয়েছে ঘরের ভেতর।
তাদেরকে মারার মতো এটা মানে বিশ্বাসই হচ্ছে না, বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না যে কেন, তারা তো এমনিতেই অসুস্থ দুজনে মানুষ।
শত্রু তো একটা জমি নিয়ে, শুধু শ্মশানের জমি নিয়ে, কিন্তু মারলোকে সেটা কেমন করে বলবো বলেন? ওরকম তো থাকে সবাই রে, তাই না?
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আশা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
কি কারণে এ হত্যাকাণ্ড তা স্পষ্ট নয়। পুলিশ ছাড়াও ইউএনও ঘটনাস্থল পরিদর্শন করেছেন।
সদ্য পায়ের চিহ্ন এরকম মনে হলো, তো আমার কাছে মনে হচ্ছে ওই পাঁচিল টপকাই তারা আসছে। গ্রামে বসবাস করে, কারোর সাথে জমি জমা নিয়ে দ্বন্দ্ব অনেকেরই থাকে, তো যাদের সাথে জমি জমার দ্বন্দ্ব থাকে তারা সবাই কি মারা যায়, তাই না? সেটা কারণ কিনা সেটা আমরা যখন প্রুফ করব তখনই কনফার্ম বলা যাবে।
খুব ভালো মানুষ ছিল, তাকে নির্মমভাবে আজ বিজয়ের মাসে মারছে, তাক মারছে, তার স্ত্রীকে মারছে। আমি আসামিদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করতেছি।
৭৫ বছর বয়সী যোগেশ রায় ছিলেন অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক। ২০১৭ সালে তিনি সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে অবসরে যান। তাদের দুই ছেলে, একজন জয়পুরহাটে, অন্যজন ঢাকায় পুলিশে চাকরিরত। Majed Masud, DBC news, Rangpur.